হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আজকের কী নিয়ে ভিডিও তা তো হয়তো টাইটেল দেখে বুঝতেই পারতেছেন। আজকে লালদহ বিবাহিত ও অবিবাহিত ফুটবল খেলার ম্যাচে আয়োজন করা হয়েছে আমাদের এইখানেই। এটা আমাদের ভাটায় খেলার আয়োজন করা হয়েছে, সেইখানে একটু ভিডিও করার চেষ্টা করলাম। আজকে আকাশের যে ভিডিও, যে সৌন্দর্য আসতেছে, জাস্ট অসাধারণ। কি আর ভিডিও করব খেলার, আকাশ দেখেই তো আজকে মুগ্ধ হয়ে যাচ্ছি, তাও একটু খেলার ভিডিও না করলে কি হয়। লালদহ বিবাহিত অবিবাহিত খেলা হইতেছে। আমি একটু দেরিতে আছি, তাই আসে একটু বসেছিলাম। আর না আসতে না আসতেই চ্যাংড়া ম্যাংড়া করছে, রেডি হও রেডি হও, আমি তোমাকে তুলবো এখনই। তাই রেডি হলাম, রেডি হয়ে একটু উঠে খেলাতে নেমে পড়লাম। দেখতে থাকুন খেলাটি, আশা করি সবারই ভালো লাগবে। আর হ্যাঁ, এই যে ছেলেপেলে দেখছেন, এইগুলোই কিন্তু বিবাহিত। হ্যাঁ, আমাদের এখানে চ্যাংড়া ছোটো ছোটো ছেলেপেলে বিয়ে করছে, কি আর করার, হামাগরে খালি বিয়েটা হচ্ছে না। তাই বলে কি বাপের পর খাই তা না, কিন্তু নিজে কামাই করে গেলে ছোটো ছোটো ছেলেপেলে ভাটা দেখতেছেন, ভাটাতে কাজ করে নয় গাড়িতে যায়, এগুলো ছোটো ছোটো ছেলেপেলে কাজ করে বিয়ে করছে, নিজের অর্থ উপার্জন করে নিজে নিজেই সংসার করে খাইতেছে। সো তারিখরক নিয়ে আজকের খেলা ম্যাচটি। আজকের ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজকের যে সৌন্দর্য আর যে আকাশের ভিউ দেখাইতেছি, এরই জন্য হলেও একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো আর বেশি কথা না বাড়িয়ে, ছোটোবেলায় কে কে ভালো ফুটবল খেলতেন, কার কার প্রিয় খেলা, কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আশেপাশে গ্রামের কে ভালো খেলেন কমেন্ট করে জানাবেন। আর আমরা তো বেশি খেলি না, এই সপ্তাহে একদিন, সবাই তো কাজেই ব্যস্ত থাকে। শুক্রবারের দিন একটু নামাজ পড় সবাই বসে থাকে, তাই একটা খেলার আয়োজন করা হয়েছে, মাইকও নিয়ে আসা হয়েছে, গান টান হচ্ছে, ওই দেখেন মাইক হয়তো দেখা যাচ্ছে। অনেক তো পেশাল পারলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।